নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি দারুণ একটা চিকেন দিয়ে ইভিনিং স্ন্যাক্স নিয়ে, cheesy chicken balls. তো চলুন কিভাবে এই চিকেন বলগুলো বানাবেন সেগুলোই আজকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রথমে চিকেনের পুর বানাবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল, দিচ্ছি কয়েকটা গোটা জিরে। এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাগুলোকে কষিয়ে নেব। এর মধ্যে সামান্য জল দেব মশলাটা যাতে পুড়ে না যায়। দিচ্ছি অল্প গোলমরিচ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের কিমা বা পেস্ট। চিকেনটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। চিকেনটাকে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো কুচি। এবার দেব সামান্য লেবুর রস।
আর দিচ্ছি একটা ভাজা মশলা। এর মধ্যে রয়েছে ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী। এগুলোকে ড্রাই রোস্ট করে এর একটা গুঁড়ো তৈরি করে নিয়েছিলাম। চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে সব কিছুর সাথে ভালো করে মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকেও এই চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। চিকেনের পুর কিন্তু রেডি। এটাকে ঠান্ডা করে একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে নিয়ে হাত দিয়ে আরও কিছুটা এটাকে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেওয়ার পর দেখুন এইভাবে ছোট ছোট করে গোল গোল বল তৈরি করে নেব। এরকম করে সমস্ত চিকেনটাকে এইভাবে বল তৈরি করে নেব। দেখুন বল তৈরি করা হয়ে গেছে। এবার আমি এখানে চিজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু আর চিকেনের যে বল তৈরি করেছিলাম তার মাঝখানে এইভাবে চিজটাকে বসিয়ে আবারও একটা গোল করে দেব। আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে মাঝখানটা ভেঙে নিয়ে চিজ বসিয়ে আবার এটাকে গোল করে দেব। সেমভাবে সবগুলোকেই করে নেব। এবার বানিয়ে নেব ব্রেড ক্রাম্ব। মিক্সিং জারের মধ্যে পাউরুটি এইভাবে দিয়ে দিচ্ছি ছিঁড়ে ছিঁড়ে, এটাই গ্রাইন্ড করে নেব। তৈরি হয়ে গেল ব্রেড ক্রাম্ব। দুটো ডিম নিয়ে নিয়েছি, লবণ দিয়ে ডিম দুটোকে ফেটিয়ে নেব।
এইবার আসা যাক আসল কাজে। একটা একটা করে চিকেনের বল আমি ডিমের গোলার মধ্যে দেব। ডিমে চুবিয়ে এইভাবে উঠিয়ে নিয়ে তারপর এটাকে ব্রেড ক্র্যাম্পের মধ্যে দেব। ব্রেড ক্র্যাম্প দিয়ে এটাকে কোট করে নিচ্ছি। একইভাবে সমস্ত বলগুলোকে ডিমে দিয়ে তারপর ব্রেড ক্র্যাম্পে কোট করে নেব। সবগুলোকে সেমভাবে গড়ে নিলাম। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলে একটা একটা করে বল এর মধ্যে ছেড়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভাজবো। একটু উল্টে পাল্টে দেব। ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। সেম প্রসেসে সবগুলোকেই ভেজে নেব।
আমার চিজি চিকেন বলস কিন্তু রেডি। ভেতরটা দেখুন, চিজটা কত সুন্দর হয়েছে। একদম সহজ পদ্ধতিতে দারুণ একটা স্ন্যাক্স কিভাবে বাড়িতে তৈরি করবেন সেটা দেখিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করবেন।